কোন কারণে আল্লাহ মরা মাছ খাওয়া হালাল করলেন? কুরআনুল কারীমে সূরা বাকারার একশো তিয়াত্তর নম্বর আয়াতে কারিমায় রব্বুল ইজ্জাত রব্বুল আলামিন বলে, জগৎবাসীরা রে, ও জগৎবাসীরা, মৃত বস্তু, মৃত জন্তু, মৃত জানোয়ার তোমাদের জন্য হারাম করেছি। ইয়া রাসূলুল্লাহ, মাছ তো মৃত জানোয়ার, তাইলে এটা হারাম নয়, হালাল কেন? আমার নবী বলেন, শোনো, ইব্রাহিম আলাইহিস সালামের জামানায় নমরুদে ইব্রাহিম নবীর সঙ্গে চ্যালেঞ্জ করেছিল, আমার রব্বুল আলামিনকে হত্যা করবে। কি তো জোরে কর না, কি তিন চার জনে কয়, পিছনে বাইরে বলেন না, আল্লাহর বেলে হত্যা করব। ইব্রাহিম নবীরে বলল, তুমি তোমার রবকে বলো আমি তোমার রবের সাথে যুদ্ধ করব, যুদ্ধের ময়দানে তোমার রবকে হত্যা করব, তোমার খোদারে মারলে তুমি আমারে খোদা মানবানি? ইব্রাহিম নবী মুস্কি হাসি দিয়া কয়, তুমি পারবানি? সুবহানাল্লাহ কন। কয় পারমুনি মানি আমি বাদশা, আমি গভর্নর, গভর্নমেন্ট, আমি পারবো না মানে আমার কত সৈন্যবাহিনী আছে দেখছো, তুমি গিয়া তোমার আল্লাহরে কওগা যুদ্ধের ময়দান হইতো। ইব্রাহিম নবীকে যুদ্ধের ময়দান আইতে পরে কমো, তুমি যখন যুদ্ধ করবে তো তুমি গিয়া কইরাইও যাও। নমরুদের শকুন সাজাইল, শকুনের পিঠে বইছে গোশত, বিভিন্ন প্রাণীর রানের টুকরা, এটা নাক বরাবর উপরে ধরছে। এটা এই গোশতের টুকরাকে ধরার জন্য যতই আগায় দেখে এটা আর একটু উপরে যায়, উড়াল দিতে দিতে অনেক উপরে নিচে। তখন তো আর বিমান ছিল না। উপরে গিয়া নমরুদে বুঝতে পারছে যে আর একটু উপরে গেলে শকুনে কুলাইতো না, পরে ডানা বাইঙ্গা নিচে পড়া খোদার তক্তা লড়ে যাব। এই সৈন্যরে কইতেছে সেনাপতি রে, সেনাপতি এখান থেকে তীর মার, ইব্রাহিমের খোদারে এন তুই মেরেলাম। নাউজুবিল্লাহ কর না। তীর মারছে। তখন তো আর কামান গোলা বারুদ বন্দুক ছিল না। আল্লাহ দেখেনি, কথা কয় না, আল্লাহ দেখেনি। জিবরাইল আমিন আল্লাহ তো কিতা করে, এ কি করেটা কি এতে? আল্লাহ কয় দেখো না আমারে মারতে আইছে।
দেখুন আমার মারতে আইছে। জিবরাইল আমিন কয়, আল্লাহ দুনিয়াত কত ব্যাককল বানাইলেন আপনি, এটার মতন ব্যাককল তো দেখছি না, এতে বেলে আপনারা বলে মেরে লিব। আল্লাহু আকবার, যে তারা বানাইছে তারই বেলে মেরে লিব। আল্লাহ কয় যাক, আইছে যখন হন কি করে? কয় আল্লাহ তীর মারছে তো, কয় ধরো। জিবরাইল আমিন তীর ধরলেন, ধরে বলেন আল্লাহ গো, নমরুদের সেনাপতি যেই তীর মারছে, তীর আমি ধরলাম, কি করব? আল্লাহ কয় জান্নাতে নিয়ে যাও। জান্নাতে নিয়ে গেলেন। এবার জিবরাইল আমিনের আল্লাহ কয় জান্নাতের কোন প্রাণীর থেকে রক্ত লইয়া তীরের আঘাত লাগাইয়া এই তীর আবার নমরুদের কাছে ফিরাইয়া দাও, কেননা দুনিয়ায় যে ব্যক্তি নিজে মুমিন হইতে চায় আমি তারে মুমিন বানায় দেই, যে ব্যক্তি মুনাফিক হতে চায় মুনাফিকের রাস্তা তার জন্য সহজ করে দেই, প্রশস্ত করে দেই, যে ব্যক্তি কুফরি করতে চায় কুফরির রাস্তা তার জন্য সহজ করে দেই, তার সমস্ত কর্মের হিসাব নিব আমি আল্লাহ কবরে এবং হাসরে। চিৎকার দিয়া কোন সুবহানাল্লাহ। তাড়াতাড়ি ব্লিসি করতে দাও। জিবরাইল আমিন জান্নাতে গেল, একে একে সমস্ত প্রাণীর কাছে যায় বলল, আল্লাহ বলেছেন তীরের আগায় একটু রক্ত দিতা। সব প্রাণী কয় আল্লাহর দুশমন, আল্লাহর নাফরমান, নমরুদের লাইগা কোন রক্ত আমরা দিব না, দিব না, দিব না। চিংড়ি মাছের কাছে গেছে, চিংড়ি মাছ চিনেন? ইসা মাছ। চিংড়ি মাছের কাছে যায় জিবরাইল আমিন কয় তুই দিবিনি? চিংড়ি মাছ কয় চিন্তা কইরা দেখতাম পারি। সুবহানাল্লাহ। এ বেটা আল্লাহ কইছে দিতে, আবার চিন্তা কি? চিংড়ি মাছে কয় রব্বুল আলামিন আমারও বানাইছে, ওই রব্বুল ইজ্জত রক্ত চাইছে, আমি মানা করি কেমনে? জোরে কর না সুবহানাল্লাহ। আল্লাহ আমার কাছে রক্ত চাইছে, আমি মানা করি কেমনে? তবে আমি রক্ত দিব। আমার নবীজি সাহাবায়ে কেরামের সামনে ওয়াজ করেন, চিংড়ি মাছ কয় আমি রক্ত দিব, তবে আল্লাহর কাছে আমার ফরিয়াদ, আমার রক্তের জন্য আল্লাহ যেন উপযুক্ত একটা পুরস্কার ঘোষণা করে। সুবহানাল্লাহ। আল্লাহ কয় জিবরাইল রে, চিংড়ি মাছের খবর দে, আমি আল্লাহর নির্দেশকে ইজ্জত করে চিংড়ি মাছ নিজের রক্ত দিতে যেহেতু রাজি হয়েছে, মাছ নামক মাছ জাতের যত প্রাণী আছে এই প্রাণীগুলো জিন্দা থাকতে এমনকি মরে গেলেও আমি আল্লাহ আমার মুমিন বান্দাদের জন্য খাওয়া হালাল করে দিলাম। আল্লাহু আকবার।